মালদার বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। মাধ্যমিক পরীক্ষার তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালককে সাহায্যের হাত বাড়িয়ে দিল জেলা শাসক নীতিন সিংহানিয়া। প্রতিবন্ধী ওই নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলা শাসক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিশু রায় বয়স 15 নামে ওই নাবালকের বাড়ি মানিকচকের রায়পুর এলাকায়। তার বাবা অনিল রায়। দিনমজুরের পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক রোজই ইংরেজবাজার শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ভিক্ষা করেন। এদিন শহরের পিরোজপুর এলাকায় একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে বেরোনোর সময় প্রতিবন্ধী ওই নাবালককে রাস্তায় বসে থাকতে দেখেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। তখনই ওই নাবালককে মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন জেলা শাসক।
দেখলেন এবং কি নির্দেশ দিচ্ছেন?
একজন স্পেশালি এবলড ভাই আছে আমার, ওর মানবিক ভাতা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে, ট্রাইসাইকেলস থেকে শুরু করে সবই আছে। আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সক্ষম করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি। ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি। বাকি যা যা লাগবে সবটাই আমরা খতিয়ে দেখে নিচ্ছি।
আপনার মেয়ে তো পরীক্ষা দিচ্ছে, দীর্ঘদিন ধরে বসে আছে, এখানে কি দেখতে পেলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। এইখানে দেখলাম দুইজন সাংবাদিক, হ্যাঁ, খুব ভালো একটা কাজ করলো। ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না, হ্যাঁ, ও দাঁড় করিয়ে বললো দাঁড়া একটু, তোর ব্যবস্থা করছি। ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিলো, তারপরে ওরা বললো যে না, তোর ভালোই ব্যবস্থা করছে।
হুম।
নিয়ে ডিএম স্যার আসলেন, একটু পরিচয় করালেন, কিছু ওর ব্যবস্থা ভালো করলেন। হ্যাঁ, দেখা যাক এখন কতদূর কি হয়।
বলছি ডিএম স্যার কোথায় গেছিলেন?
ডিএম স্যার গেছিলেন মালদা গার্লসে, মাধ্যমিক চলছে তো, ওই মাধ্যমিকের মানে কি চেক করতে গেছিলেন।
হুম হুম হুম।
হুম।
বলছি তুমি কোথায় কোথায় বসে আছো?
এখানে।
কি করো এমনি?
ভিক্ষা করি।
তোমার হুইল চেয়ার নেই?
আছে।
তো ব্যবহার করো না কেন?
বাড়িতে আছে, আনলাম না এখানে, গাড়িতে আছে।
এমনি পড়াশোনা করো?
না।
কার সাথে এসছো তুমি এখানে?
আমি একাই এসেছি।
বলছি
কে তোমাকে নিয়ে এসছে?
আমি একাই এসেছি, কেউ নিয়ে আসেনি।
বলছি আজকে তোমার সাথে কে দেখা করলো?
আজকে এই
ডিএম স্যার দেখা করলো?
হ্যাঁ।
কি কি আশ্বাস দিল, কি বললো?
এই গাড়ি টাড়ি দিবে।
গাড়ি টাড়ি আর পড়াশোনার জন্য ব্যবহার বললো?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।